Happy Holi.
Happy Holi, শুভ দোলযাত্রার শুভেচ্ছা জানাই আমার সকল ভিউয়ার্সকে। হোলি বা দোলযাত্রা এমন একটা উৎসব যে দিনটায় আমরা সবাই চাই রঙে রঙে রঙিন হয়ে উঠতে। লাল, হলুদ, নীল, সবুজ, গোলাপি সমস্ত রঙে রঙিন হয়ে ওঠার এই তো একটাই মাত্র দিন বরাদ্দ বছরে। তাই আমরা সবাই মিলে এই রঙের উৎসবে মেতে উঠি আর কামনা করি সবার জীবন যেন এরকম রঙিন হয়ে উঠুক সব সময়ের জন্য।
সবাইকে happy holi, সবার হোলি খুব ভালো কাটুক। আমরা তো প্রচন্ড এখানে মজা করছি, পুরো রং মেখে ভূত। কিরে কিছু বল,
আর কি বলবো, সবাইকে happy holi. সবাই খুব
পিছনে এখনো রং মাখা হচ্ছে। ই
সবার সারা জীবন এরকম রঙিনই কাটুক, ভগবানের কাছে এটাই কামনা করি।
সবাই খুব ভালো করে এনজয় করো। বিকালে আমাদের এখনো প্রোগ্রাম বাকি আছে। ই বাবা, ভিডিও করতে করতে মাঝখানে পুরো অ্যাটাক। আর আমাকে মাখাবে না, আর মাখিয়ে না। তো বিকালেও প্রোগ্রাম রয়েছে,
বাইরে আসবে না তোমাকে কে মাখিয়ে আসবে?
কথা পর্যন্ত বলতে পারছি না। সবাই খুব এনজয় করো, চলো।
আমরা এই বছর হোলি খেলেছিলাম সল্টলেকের একে ব্লকের পার্কে। তো সবাই মিলে দারুণ মজা করেছিলাম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কিছু কিছু মুহূর্ত। পার্কে এই একটু আগেই খেলা শুরু হয়েছে, আর খেলা শুরুর সাথে সাথেই দেখো আমি কিরকম ভূত হয়ে গেছি। সব রকম রঙে এখন আমাকে চেনাই দায়। ছোট থেকে বড় সবাই এখন দেদার মজা করছে। রং মাখানো, পিচকিরি দিয়ে রং ছোঁড়া, একদম আনন্দে ভরপুর যাকে বলে। এক একজন এক এক রঙে ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছে। শুধু তো রং খেলা নয়, তার সাথে ছিল খাবার দাবারেরও আয়োজন। জিলিপি, সিঙ্গারা, চা সব মিলিয়ে একদম জমজমাট ব্যাপার স্যাপার।
দোলযাত্রা বা হোলির দিন শুধু তো রং মাখা খাওয়া দাওয়া নয়, সাথে থাকে আমাদের কালচারাল প্রোগ্রাম, নাচ গান অনেক কিছু। আজকে এই পার্কেই সন্ধেবেলা আছে গানের দারুণ প্রোগ্রাম, আর তার আগে আমরা একটু নেচে উঠলাম নিজেদের ছন্দে।
আরে এটা ফোন নষ্ট করার চেষ্টা হচ্ছে। আমাকে দেখ রায়ান, আমাদের চিনতে পারছিস কিনা? ভালো করে, ভালো করে পেনটা ভালো করে। আর এখানে মাথা ঝাড়া চলছে। আমি তাহলে বাদ যাবো কেন? আমিও দিই।
তো প্যাকেটটা ছিঁড়ে না যায়।
ব্যাক ক্যামেরাটা করতে পারছি না।
ভাই ফোন নষ্ট করবি না বুঝলি?
বাচ্চাগুলোকে দিতে পারলাম না, বুড়োরা খেলতে যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চাদের আর খেলার কোনো জায়গা নেই।
বাচ্চাদের ওরা খেলতে চায় না।
দেখি ফাইনাল মেকআপটা কেমন হলো।
দারুণ।
গ্রেট,
কি অবস্থা!
মেকআপ ম্যান খুব ভালো।
এই যে গাছের ফুলের রঙের সাথে আমরা পুরো মিশে গেছি, গাছের ফুলের রংটার সঙ্গে অনেকটা কালার ম্যাচ হয়ে গেছে।
সকালে রঙের উৎসবের পর সন্ধেবেলায় এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল একে ব্লকের পার্কের মাঠে। পল্লীগীতি, লোকসঙ্গীত, বাউল গান, নানা রকমের আঞ্চলিক গানের অনুষ্ঠান দারুণ জমে উঠেছিল। চলুন একটু শুনে নিই।
কারখানা প্রেম কারিকর রসিক সুজন
আর দেখ না রে দেখিতে যার বাসনা হৃদয়, লণ্ঠনে রূপের বাতি জ্বলছে রে সদাই, লণ্ঠনে রূপের বাতি।
কপিরাইট ক্লেম যাতে না আসে সেই জন্য আমি গানগুলোকে একটু স্পিডে দিতে বাধ্য হলাম, সেই জন্য মার্জনা করবেন।
বাতির কি রূপ নেহারা, তারা কি হয় সে রূপ নেহারা, মিছেই গোল বাধাই। লণ্ঠনে রূপের বাতি জ্বলছে রে সদাই, লণ্ঠনে রূপের বাতি। যেদিন বাতি নিভে যাবে ভাবের শহর আন্ধার হবে, যেদিন বাতি নিভে যাবে ভাবের শহর আন্ধার হবে। সুখ পাখি সে পলাইবে, সুখ পাখি সে পলাইবে, ছেড়ে সুখ লণ্ঠনে রূপের বাতি জ্বলছে রে সদা।
লীলা কুলুরি চক ললাতে ঠকঠকানি ললাতে ঠকঠকানি। কাঁচা লঙ্কা কচি শশা, কাঁচা লঙ্কা কচি শশা, সিজা ছোলা পেঁয়াজ কুচা, ঝোলা গুড় লিলে তাতে বাড়বে দ্বিগুণ স্বাদ, আরে ঝোলা গুড় লিলে তাতে বাড়বে দ্বিগুণ স্বাদ। এই বাঁকুড়ার মুড়ি বাবু, বাঁকুড়ার মুড়ি, এ বাঁকুড়ার মুড়ি দাদা, বাঁকুড়ার মুড়ি, এ বাঁকুড়ার মুড়ি বাবু।
বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে।
সবার হোলি আশা করছি খুব ভালো কেটেছে, খুব রঙিন কেটেছে। আমাদেরও তো দারুণ কাটলো, সমস্তটাই দেখালাম তোমাদের সাথে। আজকের এই holi special পর্ব এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততদিন টাটা।